বাড়িওয়ালা নিজে যখন ইঞ্জিনিয়ার হয় তখন কাজের অবস্থা ঠিক এরকমই হয়।
আসসালামু আলাইকুম, হাই হ্যালো এভরিওয়ান, কী অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে ভিডিওটি নিয়ে আলোচনা করব, ভিডিওটি দেখতে পাচ্ছেন। আসলে গতকালকে এই ছাদটা আমরা ঢালাই করেছি, কিন্তু হচ্ছে কালকে ছাদ ঢালাইয়ের সাথে সাথে ছাদ ঢালাইয়ের পরপরই আমরা ঘোলা দিয়ে ফিনিশিং দিতে চাইছিলাম, কিন্তু মহাজন হচ্ছে সেটা আমাদের কাছ থেকে করে নেয়নি। এখন মহাজন বলতেছে না, আজকে আমি ফিনিশিং দিয়ে নিব না, ঘোলা মেরে নিব না, আমাকে হচ্ছে আগামীকাল তোমরা এর উপরে বালু ভেঙে ফিনিশিং দিয়ে দাও। আমরা বলছি আচ্ছা ঠিক আছে, কিন্তু ছাদের পরের দিন যদি আমরা বালু ভেঙে ফিনিশিং করে দিই তো এই বালু ওই কাজটা ভালো হয় না। তো আপনি চাইলে এখানে হচ্ছে জলছাদ না দিলে আপনি হচ্ছে প্যাডিস্টোন ঢালাইটা করতে পারেন, তাহলে সবচাইতে বেটার হয়। কিন্তু মহাজন কোনোভাবেই রাজি করানো যায় না মহাজনকে, তার একই কথা যে সে হচ্ছে বালু দিয়ে ফিনিশিং দিয়ে নেবে। আমরা গতকালকে ছাদে ঘোলা মারতে শুরু করছিলাম, কিন্তু মহাজন ঘোলা মারতে দেয়নি। দেন আজকে হচ্ছে আমরা এ ছাদে প্রথমে হচ্ছে একটু পাতলা করে ঘোলা মেরে দিয়েছি, তারপরে এর উপরে হচ্ছে বালু ভেঙ্গা হয়েছে। বালু ভেঙে দিয়ে এখন হচ্ছে এর উপরে আমরা সিমেন্টের গ্যারাডিং বা ঘোলা যেটাকে বলেন আপনারা, সেটা হচ্ছে আমরা দিয়েছি। যেটা এটা দেওয়ার পরে স্টিল গুঁড়িতে নেট ফিনিশিং দিচ্ছি। তো এখন হচ্ছে আমরা মানুষের কখনো ক্ষতি করতে চাই না, আমরা সবসময় মানুষকে ভালো উপদেশ দিই, ঠিক আছে। তো কিন্তু মহাজন যখন নিজে ইঞ্জিনিয়ার হয়ে যায়, নিজে যখন বেশি বুঝে, তখন আসলে নিজের ক্ষতিটা নিজে নিজে হাতে করে। আসলে কোনো মিস্ত্রি চাইবে না যে তার কোনো মহাজনের কাজ খারাপ করতে, কারণ মহাজনের কাজ খারাপ করা মানে একটা মিস্ত্রির একটা নাম হয় কিন্তু কাজের উপর দিয়ে, ঠিক আছে। কোনো মিস্ত্রি চাইবে না যে মানুষ কোনো মহাজনের ক্ষতি করতে। তো আসলে এখানে আমরা কোনোভাবেই মহাজনকে রাজি করতে পারিনি যে এই কাজটা আসলে ভুল কাজ হচ্ছে, এটা কোনোভাবে সম্ভব না। কিন্তু মহাজনের একই কথা যে না, ছাদ ঢালাইয়ের পরের দিন বালু দিয়ে ফিনিশিং করে দেবে। কিন্তু আর আমরা বলছিলাম যে যেদিন ছাদ ঢালাই, ছাদ ঢালাইয়ের পরপরই আমরা ঘোলা দিয়ে ফিনিশিং দিয়ে দেবো, কারণ এই বাড়ি এখন দোতলা করার কোনো চিন্তাভাবনা নাই, ঠিক আছে। দুতলার ভিত দিয়ে করা আছে বাড়ি, কিন্তু দুতলা কখন করবে সে তার ব্যাপার, কিন্তু এখন করবে না বলে দিয়েছে। কিন্তু আসলে কোনোভাবে আমরা তাকে বোঝাতে পারিনি। এই হচ্ছে অবস্থা। এ ছাদে প্রায় আমাদের হচ্ছে আজকে হচ্ছে কত বস্তা, প্রায় 24 বস্তা মতো, 24-25 বস্তা মতো বালু এবং সিমেন্ট গেছে প্রায় 10 বস্তা মতো। একবার ভাবুন তো কীভাবে সম্ভব এই কাজটা।
আসলে একটা বাড়ি করার যখন চিন্তাভাবনা করে একটা মহাজন, তো আসলে সম্পূর্ণ দায়িত্বটা এক কথায় একটা বাড়ি করার জন্য মিস্ত্রির ওপর কিন্তু হচ্ছে 80%, 80 থেকে 90% ভরসা করে।
এবং 10% সে তার নিজের, ঠিক আছে? কারণ একটা মিস্ত্রি জীবনে অনেক বাড়ি করছে, কিন্তু একটা মহাজন এই সারা জীবনের উপার্জন দিয়ে মাত্র একটা বাড়ি করে, ঠিক আছে? তো
আসলে 90%ই কিন্তু মিস্ত্রির উপর নির্ভর করতে হয়। আর অবশ্যই আমি সকল মহাজনের সকলের উদ্দেশ্যে বলতেছি, যখন আপনার বাড়ি করবেন সর্বপ্রথম ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ নেবেন। আর যদিও ইঞ্জিনিয়ারের পরামর্শ না নেন, অবশ্য ভালো অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই আপনারা হচ্ছে যে মানে কাজ পরিচালনা করবেন।